শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক টানা তৃতীয় দিনে পতনের ফলশ্রুতিতে আজ 54.58 পয়েন্ট বা 1.13% হারিয়ে 4,781 পয়েন্টে দাঁড়িয়েছে। আজকের লেনদেনের পরিমাণ ছিল 297 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 0.91% বেশি। ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক, যমুনা ব্যাংক এবং United Commercial Bank, food and allied খাত থেকে অলিম্পিক ও ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং শিল্প খাত থেকে Khan Brothers, PP Oven Bag Industries ও ওয়ার্দন হাইটেক এই প্রতিষ্ঠানগুলো আজ বাজারের পতনে প্রধান ভূমিকা রাখে। খাতভিত্তিক রিটার্নের ক্ষেত্রে শুধুমাত্র ট্যানারি খাত 0.76% মুনাফা অর্জন করেছে। অপরদিকে মিউচুয়াল ফান্ড খাত সর্বোচ্চ 2.60% লোকসান করেছে। আজকের শীর্ষ 20টি ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানের মধ্যে 4টি মিউচুয়াল ফান্ড ও 3টি ফুড অ্যান্ড অ্যালাইড কোম্পানি ছিল। City General Insurance, Sea Pearl Beach Resort and Spa এবং বাটা শু আজকের শীর্ষ লাভজনক কোম্পানি ছিল, যেখানে Jamuna Bank, Premier Leasing and Finance O beach hatchery ছিল শীর্ষ ক্ষতিগ্রস্তদের তালিকায়। বাটা শু সম্প্রতি ইতিবাচক আয় প্রবৃদ্ধি প্রকাশ করায় এর শেয়ারের মূল্য আজ বৃদ্ধি পেয়েছে। বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের পেছনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। বাংলাদেশ জেনারেল ইন্স্যুরেন্স, বাটা শু এবং সিটি জেনারেল ইন্স্যুরেন্স এই তিনটি কোম্পানির লেনদেনের পরিমাণ বিগত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, কারণ তারা সম্প্রতি ইতিবাচক আয়ের প্রবৃদ্ধি প্রকাশ করেছে। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ চলতি অর্থবছরের মধ্যে বিশ্বব্যাংক ও এশীয় উন্নয়ন ব্যাংক থেকে 1.4 বিলিয়ন মার্কিন ডলার বাজেট সহায়তা পেতে যাচ্ছে। উভয় উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠান ইতোমধ্যে তাদের প্রতিশ্রুতি নিশ্চিত করেছে এবং আগামী জুনের মধ্যে ঋণচুক্তি স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়োপযোগী অর্থ সহায়তা দেশের রাজস্ব পরিস্থিতিকে মজবুত করবে এবং গুরুত্বপূর্ণ সংস্কার কার্যক্রমে সহায়তা দেবে, যা অর্থনৈতিক স্থিতিশীলতা ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের পথে বাংলাদেশের অগ্রযাত্রাকে আরও সুদৃঢ় করবে। আইএমএফের ঋণের দুটি কিস্তির অর্থছাড় নিয়ে বাংলাদেশের সঙ্গে দীর্ঘদিন টানাপোড়েনের পর অবশেষে সমঝোতায় পৌঁছেছে দুই পক্ষ। আইএমএফের শর্ত মেনে টাকার সঙ্গে ডলার এবং অন্যান্য বৈদেশিক মুদ্রার বিনিময় হার বাজারের ওপর ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এতদিন বাংলাদেশ ব্যাংক একটা সীমার মধ্যে দর ওঠানামা করতে দিত। নতুন সিদ্ধান্তের কারণে সেই সীমা থাকল না। আইএমএফের সঙ্গে স্টাফ পর্যায়ে সমঝোতার পর আগামী মাসে সংস্থাটির পর্ষদ সভায় ঋণ অনুমোদন হবে বলে আশা করেন গভর্নর। তিনি বলেন, আইএমএফের ঋণ অনুমোদনের পর অন্য আন্তর্জাতিক সংস্থাগুলোই ঋণ ছাড় করবে। সব মিলিয়ে জুনের মধ্যে 3.5 বিলিয়ন বা 350 কোটি ডলার বৈদেশিক ঋণ পাওয়া যাবে। এতে করে রিজার্ভ আরও বাড়বে, বিনিময় হার টেকসই স্থিতিশীল হবে। জানা গেছে, আইএমএফ ঋণের দুই কিস্তির 130 কোটি ডলারের বাইরে 5টি সংস্থা থেকে বাকি ঋণ পাওয়া যাবে। এক্ষেত্রে বিশ্বব্যাংক, এডিবি ও জাইকা দেবে 50 কোটি ডলার করে 150 কোটি ডলার। বাকি 70 কোটি ডলার আসবে এআইআইবি ও ওপেক থেকে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।